দুর্গা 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 দুর্গতি নাশিনী। দর্শকের বিচারে তোমরা সেরা, ভক্তের বিচারে তোমরা সেরা, সেরা শিরোপায় তোমরা সেরা। কোতুলপুর আনন্দপল্লীর দুর্গাপূজা শারদ উৎসব 2025-এও সেরা শিরোপা বাঁকুড়া জেলার কোতুলপুর আনন্দপল্লীর এই মণ্ডপ প্রত্যেক বছর নতুন নতুন থিম তৈরি করে, আর সেই থিম ভোরের তারা চ্যানেলে আপলোড হয় ঠিক ভোর 5টায়। এবছরের থিমটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং খুব আনন্দ ঘন মুহূর্ত। পুতুল নাচের থিম তৈরি করা হয়েছে। পুতুল নাচ খেলা দেখালোই ঠিক যেমনভাবে পুতুলকে ব্যবহার করা হয়, সুতো বেঁধে ঝোলানো হয়, তারপর তাকে পিছন থেকে একজন নাড়াচাড়া করে খেলা করে। ওপরে আছে হস্তরেখা বিচারের হাতের ছবি, তার উপরে আছে ভৌতিক দৃশ্য এবং তার নিচে আছে বিশ্ব বাংলা শিরোপা লোগো। ভেতরের কারুকার্য, ওপরের কারুকার্য সব কিছু মিলিয়ে একেবারে ঢাকের তালে কোমর দোলে। হ্যাঁ, দেবী দুর্গা 365 দিন পর আশ্বিনের শারদপাতে জেগে উঠেছে শরতের আকাশে বাতাসে। দুর্গাপূজার মহানবমীর সন্ধ্যাবেলায় কয়েক হাজার মানুষ ভিড় জমে গেছে কোতুলপুর নেতাজি মোড় থেকে আনন্দপল্লী মোড় পর্যন্ত। কোনো রকমে বাইক নিয়ে গিয়ে পৌঁছালাম এবং সে দৃশ্য আমার দর্শক বন্ধুদের দরবারে হাজির করলাম ভোর 5টায়। মা দুর্গার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই। জয় মা দুর্গা।